আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং doctor bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি চমৎকার ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো ambrox syrup. Ambrox syrup সাধারণত ambroxol hydrochloride গ্রুপের একটি ওষুধ। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পণ্য। এর 100 মিলি বোতল বর্তমান বাজার মূল্য 50 টাকা। এতে প্রতি 5 মিলি বা 1 চামচ ওষুধে রয়েছে 15 মিলিগ্রাম ambroxol hydrochloride. আজকের ভিডিওতে ambrox সিরাপের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নির্দেশনা: শ্লেষ্মাযুক্ত কাশি বা কফযুক্ত কাশি, কফযুক্ত শ্বাসতন্ত্রের একিউট ও ক্রনিক প্রদাহ যেমন একিউট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, এই ধরনের সমস্যার জন্য ambrox সিরাপ অত্যন্ত কার্যকরী। এছাড়া বাচ্চাদের শ্লেষ্মাযুক্ত বা কফযুক্ত রাইনোফেরিঞ্জিয়াল ট্র্যাক্ট এর প্রদাহ, ল্যারিঞ্জিটিস, ফ্যারিঞ্জিটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিস অর্থাৎ নাক দিয়ে পানি পড়া, গলা খুসখুস করা, গলা চুলকানো ইত্যাদি এ ধরনের শ্লেষ্মাযুক্ত কাশি নিরাময়ের জন্য ambrox সিরাপ অনেক কার্যকরী। এছাড়াও শ্লেষ্মাযুক্ত asthmatic bronchitis, bronchial asthma, bronchiectasis, chronic pneumonia ইত্যাদির জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মাত্রা ও সেবনবিধি। দৈনিক সেবন মাত্রা বিশেষ দ্রষ্টব্য, এটি খাবার পর গ্রহণ করা সর্বোত্তম। 2 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে 2.5 চামচ বা 2.5 মিলি দিনে সর্বোচ্চ 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। 5 থেকে 10 বছর বাচ্চাদের ক্ষেত্রে 5 মিলি বা 1 চামচ দিনে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। 10 বছর এবং ততোর্ধ্ব বা 10 বছর থেকে তার প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 10 মিলি 2 চামচ বা 2 চামচ করে দিনে 3 বার। কোনো কোনো ক্ষেত্রে রোগীদের কন্ডিশন অনুযায়ী 15 মিলি বা 3 চামচ পর্যন্ত দিনে 3 বার করে খাওয়া যেতে পারে। প্রতি নির্দেশনা: ambroxol বা ব্রোমহেক্সিন এর প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এটি সাধারণত প্রতিনির্দেশিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু কিছু ক্ষেত্রে পরিপাকতন্ত্রে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পাকস্থলীর প্রদাহ ও বারবার ভাব দেখা দিতে পারে, কদাচিৎ অ্যালার্জি বা হালকা কিছুটা অ্যালার্জি যেমন চুলকানি, এনজিওনিউরোটিক ইডেমা ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ambroxol hydrochloride গ্রুপের এই সিরাপটি ব্যবহারে গর্ভস্থ শিশুর কোনো রকম ক্ষতির তথ্য পাওয়া যায়নি। তবুও গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম 3 মাস ambroxol ব্যবহার করা উচিত নয়। স্তনদানকালে ambroxol গ্রুপের এই ওষুধটি ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত নয়। সেক্ষেত্রে আপনারা একটি ডক্টরের পরামর্শ গ্রহণ করবেন। সতর্কতা, গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের রোগীদের এবং খিঁচুনির রোগীদের সাবধানতার সাথে ambrox syrup গ্রহণ করা উচিত। যাদের যকৃৎ ও বৃক্ক বা কিডনির কার্যক্ষমতার অপর্যাপ্ত রয়েছে বা কিডনি এবং যকৃতের কার্যক্ষমতা কিছুটা কম রয়েছে, তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত সাবধানতা অবলম্বন করে ব্যবহার করা উচিত।